বামুটিয়ায় বেড়ীমুড়া ব্রেভ ক্লাবের উদ্যোগে দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে চিরস্থায়ী CLF-এর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পুতুল নাচ। লুপ্তপ্রায় এই সংস্কৃতিকে পুনরুদ্ধারের জন্য উদ্যোগ গ্রহণ করেছে বামুটিয়া ব্লকের অন্তর্গত চিরস্থায়ী CLF। তারা সরকারিভাবে এই পুতুল নাচের প্রশিক্ষণ গ্রহণ করার পর এবার বিভিন্ন এলাকাতে এই পুতুল নাচ পরিবেশনের মাধ্যমে মানুষকে বিনোদন করার উদ্যোগ গ্রহণ করেছেন। ব্রেভ ক্লাব প্রাঙ্গণে দুর্গাপূজাকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার রাত আনুমানিক 8টা নাগাদ এই পুতুল নাচ অনুষ্ঠিত হয়েছে। লুপ্তপ্রায় এই সংস্কৃতিকে পুনরুদ্ধার করে পুনরায় মঞ্চে আনার জন্য এলাকার মানুষ এবং শিশুদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে এদিন।
पापा, अब तो आप मुझे पढ़ाओगे ना?
बेटा, मैं बहुत थक गया हूँ और ऑफिस का काम भी है। तुम मम्मा के पास चली जाओ।
ओके पापा। मम्मा, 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 मुझे थोड़ा सा तो पढ़ा दीजिए प्लीज।
ओके, ठीक है बेटा, आप अपने कमरे में जाओ, मैं वहीं आती हूँ।
ओके मम्मा, मैं वेट करती हूँ। ओ गॉड, मम्मा को कितना देर हो गया, मम्मा तो अब तक नहीं आई। क्या करूँ, मैं तब तक नेट पे सर्च ही कर लेती हूँ।
देखो, एक और शिकार, इसे भी अपने जाल में फंसाते हैं।